কোনো একটি ক্ষুদ্র দণ্ডচুম্বকের প্রান্ত ও প্রস্থ অবস্থানের ওপর সমদূরত্বের বিন্দুদ্বয়ে চুম্বক ক্ষেত্রের অনুপাত অপশন দেওয়া আছে। আগে নিজেরা পজ করে ট্রাই করি কোনটা হবে। তো চলো দেখে নেওয়া যাক কোনটা সঠিক। কি বলেছে? একটি ক্ষুদ্র দণ্ডচুম্বক আছে, দণ্ডচুম্বকের প্রান্তে মানে অক্ষে, চলো মধ্যবিন্দু থেকে কত দূরত্বে ধরে নিলাম? আর দূরত্বে। এখানের চুম্বক ক্ষেত্র চলো B1 ধরলাম। আর কোথায় বলেছে? প্রস্থ, প্রস্থ মানে দণ্ডচুম্বকের লম্ব সমদ্বিখণ্ডকের সমদূরত্বে, এটা আর হলে এটাও আর, এখানে চুম্বক ক্ষেত্র B2 ধরলাম। এদের অনুপাত চেয়েছে, প্রান্তে আর প্রস্থে চুম্বক ক্ষেত্রের অনুপাত, তাহলে B1 is to B2 চেয়েছে। প্রান্তে বা অক্ষের ফর্মুলা কি? Mu naught by 4 pi 2 PM by R cube. অনুপাত লম্ব সমদ্বিখণ্ডক বা প্রস্থের formula mu naught by 4 pi PM by R cube. তাহলে কত উত্তর হবে? 2:1, অপশন এ সঠিক।